আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে। মাফ চাও, মাফ চাও, মাফ চাও।
ভাই, মাফ করে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি একটি খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক। বিশেষ করে আমাদের দেশে এই ধর্মকে সবাই কিন্তু ভালোবাসে, বিশেষ করে আমাদের যে ধর্ম ইসলাম ধর্ম, আমাদের যে পবিত্র Quran Sharif, সেটি বারবার অপমানিত করে বিভিন্ন ধর্মের লোকজন। তো এবারও তার ব্যতিক্রম ঘটেনি। নর্থ সাউথ ইউনিভার্সিটি একজন স্টুডেন্ট বা একজন ছাত্র, তিনি পবিত্র Quran Sharif ছিঁড়ে তিনি পারিয়েছেন বা অপমান করেছেন। এটা খুবই দুঃখজনক। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটি একটু দেখি।
টাচ করতেছি না। আমার জিনিস আমি পাঠিয়েছি, আমার জিনিস আমি
পাশের লোকগুলো ওরে পাড়ায় না কেন দুইটা?
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে। মাফ চাও, মাফ চাও, মাফ চাও।
ভাই, মাফ করে দেন। ভাই, আমার মাফ করে দেন। ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
টাচ করতেছি না। আমার জিনিস আমি পাঠিয়েছি, আমার জিনিস আমি
পাশের লোকগুলো ওরে পাড়ায় না কেন দুইটা?
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে ভিডিও ফুটেজটি দেখলাম, তিনি পবিত্র Quran Sharif ছেড়ে পা দিয়ে পাড়িয়েছেন এবং সেখানে লোকজন তারা হাতে নাতে ধরেছে। তা আমার মনে হয় যে এই ধরনের প্রমাণ থাকার পরও এদের শাস্তি হয় না, শাস্তি হয় না বলেই এই ধরনের কর্মকাণ্ড তারা করতে সাহস পায়। এবং বিশেষ করে আমার মনে হয় ভারত বাংলাদেশে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, যেহেতু বর্তমান শেখ হাসিনা নাই, তো সেই কারণে তারা একটা পায়তারা করছে যে দেশের মধ্যে একটা কীভাবে দাঙ্গা লাগা যায়, হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা যায়। এই কারণে হয়তোবা বিভিন্ন লোকজনকে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে তারা হাত করে এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে। তো আমার মনে হয় যে এই ধরনের ঘটনা যদি সামনে আরও ঘটে, অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু সামনে আরও এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। তা আমার মনে হয় যে এটা অবশ্যই খুবই ভালো একটা ব্যবস্থা নেওয়া উচিত, যাতে সামনে এই ধরনের ঘটনা আর না ঘটে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।